এই ওষুধ দুটি আপনি যদি নিয়মিত খেতে পারেন আপনার গিটারের শক্তি দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন। যারা একদমই অক্ষম, গিটার যাদের দাঁড়াতে চায় না এবং সময় দিতে পারেন না, একবার করলে পরে আর করতে পারেন না, যারা পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত গিটার ওষুধ খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যাদের শুক্রাণুর পরিমাণ কম বৃদ্ধি হবে, এছাড়া আপনার হারানো যৌবন আপনি ফিরে পাবেন। পুরুষ মহিলা সবাই খেতে পারবেন এই ওষুধ দুটি। যাদের কাজে কর্মে মন বসে না তাদের কাজে কর্মে মন বসিয়ে দেবে এবং মনোযোগ বাড়িয়ে দেবে। এছাড়া আপনার এই ওষুধটি আপনার ডায়াবেটিস কমাতেও সহযোগিতা করবে। এই ওষুধটি বুদ্ধি বাড়াতে সাহায্য করে। ওষুধ খাওয়ার সাথে সাথেই কিন্তু আপনার কাজ শুরু করবে না, এটা কিন্তু অন টাইমের ওষুধের মতো নয়। ওষুধটি ধীরে ধীরে কাজ শুরু করে। ওষুধটি অনেক দিন খেতে পারবেন, আপনার শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, শরীরে কোনো প্রকার ক্ষতি হবে না। আজকে যে ওষুধটা আপনাদের দেখাচ্ছি এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। আর এই ওষুধটিতে কোনো প্রকার ক্ষতি নেই, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা সবাই এই ওষুধটি খেতে পারবেন। অবশ্যই এর পাশাপাশি আপনার আমি আরও একটি ওষুধের নাম বলতেছি, সেই ওষুধটা আপনার খেলে আপনার টাইমিংটা দীর্ঘস্থায়ী হবে এবং অনেকটা সময় নিয়ে আপনি গিটার বাজাতে পারবেন এবং আপনি সবসময় গিটার বাজাতে পারবেন। এবং আপনার সবসময় গিটার যদি আপনি শক্ত রাখতে চান তাহলে আজকের এই দুটি ওষুধ আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যে ওষুধটা দেখছেন এটা হলো জিনটেক্স, আর এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি একটি ওষুধ। এটা সম্পূর্ণ জিনসিন ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে, আর এটি গাছগাছরা ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে। এটার ভেতরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো প্রকার ক্ষতি নেই, সাইড এফেক্ট ওষুধটি নেই। ডায়াবেটিস রোগীরা, হার্টের রোগীরাও কিন্তু এই ওষুধটি খেতে পারবেন। আর এই ওষুধটির দাম মাত্র বারো টাকা, যে কোনো ফার্মেসিতেই আপনি পাবেন। এই ওষুধটি যে সকল কাজ করে, যেমন আপনার গিটারের আকাঙ্ক্ষাটা বৃদ্ধি করবে এবং আপনার গিটারের ক্ষমতাটা যাদের অনেক কমে গেছে সেই আকাঙ্ক্ষাটা বৃদ্ধি করতে এই ওষুধটি সহযোগিতা করে এবং সন্তান উৎপাদনের অক্ষমতা প্রতিরোধের জন্য ওষুধটি কাজ করে। যারা সন্তান দিতে অক্ষম তাদের জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করে কিন্তু এই জিনটেক্স ক্যাপসুলটি। এছাড়া আপনার তিন নম্বরে যে কাজটি করে, অবসন্নতা, মানসিক চাপ কমাবে। যারা সবসময় অবসন্নতায় ভুগে থাকেন, বিষণ্ণতায় ভুগে থাকেন তাদের জন্য কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার নম্বরে যে কাজটি করে সেটা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে, জীবনী শক্তি বৃদ্ধি করবে। এবং পাঁচ নম্বরে যে কাজটি করে, দীর্ঘকালীন জ্বরজনিত সমস্যা এবং শারীরিক দুর্বলতার ক্ষেত্রেও কিন্তু ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শারীরিক সহনশীলতা বৃদ্ধি করবে এবং ডায়াবেটিস রোগীর সহায়ক হিসাবেও কিন্তু ওষুধটি কাজ করে। আর এই ওষুধটি আপনার একটানা যদি আপনি তিন মাস সেবন করেন তাহলে কিন্তু একটা আশানুরূপভাবে ভালো একটি রেজাল্ট আসবে আপনার। তবে ওষুধটি চিকিৎসকের পরামর্শ নেবেন। গর্ভকালীন অবস্থায় কিন্তু ওষুধটি নিরাপদ নয়, এটা পুরুষ মহিলা সবাই খেতে পারবেন। এই ওষুধটি আপনার সকালে একটি, রাতে একটি সেবন করতে হবে জিনটেক্স। আর এর পাশাপাশি যে ওষুধটা দেখছেন ইক্যাপ, এটা আপনার টাইমিং বাড়াবে এবং গিটারের পানিটা ঘন করতে সহযোগিতা করবে কিন্তু ইক্যাপে। এই ইক্যাপটাও প্রাপ্তবয়স্কদের সকালে একটি, রাত্রে একটি খেতে হবে। জিনটেক্স সকালে একটি, রাতে একটি খেতে হবে। মাত্র বারো টাকা পিস জিনটেক্সের, আর ইক্যাপের দাম মাত্র ষাট টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।